কবি গৌতম কুণ্ডুর লেখা কবিতা আমার স্বপ্ন ভেঙে গেছে। স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen. আমার স্বপ্ন ভেঙে গেছে বস্তির ঝুপড়িতে, নোংরা আবর্জনার স্তূপ, কর্দমাক্ত পিচ্ছিল পথে উলঙ্গ শিশুটিকে দেখে। আমার স্বপ্ন ভেঙে গেছে এক ঝাঁক কচিকাঁচা মুখ, বিদ্যালয়ের পথ হারিয়ে মুদির দোকানে ওদের স্বপ্ন বিক্রি হতে দেখে। আমার স্বপ্ন ভেঙে গেছে সোনালি ধান খেতে, বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন, রোদে পুড়ে কাজ করে ওরা, ওদের বঞ্চিত হতে দেখে। আমার স্বপ্ন ভেঙে গেছে এক বিকেলের সন্ধ্যায়, বুদ্ধিজীবীদের মোমবাতির মিছিল, মায়ের আত্মচিৎকার, বিজয়া তিলোত্তমারা প্রাণ হারাচ্ছে দেখে। আমার স্বপ্ন ভেঙে গেছে শান্ত প্রকৃতির বুকে অবিরাম আঁচড়ের দাগ, দলা মাখা লাল রক্ত মাংস পিণ্ড, পৃথিবী রক্তে লাল হয়ে যায় দেখে, পৃথিবী রক্তে লাল হয়ে যায় দেখে দেখে।